গাভীটা কত হয়েছে ভাই? 72,000। ভাই ষাঁড় গরুটা কত হয়েছে? 47,000। ভাই খাসি জোড়া কত নিছে? 25,000। গাভীটা কত নিছে? 55,000। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? 50,000। ছাগলটা কত নিছে? 5,500। ভাই গাভীটা কত হয়েছে? 80, বাছুর সহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে Safollo tv র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার একটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট বাইশমৌজার গরু হাটে। এই হাটে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে। আজকে এই হাট থেকে বিক্রিত হওয়া গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই কত হয়েছে গরুটা? কত হয়েছে? 55,000। আর এটা? এটা 57,000। ভাই বাছুরটা কত হয়েছে?
এটা 36,000।
আর এটা? ভাই এই বাছুরটা কত হয়েছে? 47,000। ভাই ছাগলটা কত হয়েছে?
ভাই কিনে আনছি না, এটা কিনে আনছি।
ওইটা কত হয়েছে?
এটা 2700 টাকা।
2700। ভাই ষাঁড় গরুটা কত হয়েছে? কত? 51,000। ভাই কত হয়েছে বাছুরটা? 41,000। চাচা কত হয়েছে? 48,000। ভাই কত হয়েছে বাছুরটা? 34,000। চাচা কত হয়েছে বাছুর? 26,000। কি জাতের বাছুর এটা?
কিনে ফিজিয়ান
ফ্রিজিয়ান। আচ্ছা ঠিক আছে। মুরব্বী বাছুরটা কত হয়েছে? 22,000। হুজুর খাসির জোড়া কত হয়েছে? খাসির জোড়া 12,000। ভাই বাছুরটা কত হয়েছে? ফেরত। ভাই ষাটটা কত হয়েছে? 55,000। গাভীটা কত হয়েছে? কত? 25,000। চাচা আপনারটা কত হয়েছে? এ চাচা আপনারটা কত হয়েছে? 45,000। কত হয়েছে ভাই বাছুরটা? 50,000। এই বাছুরটা কত হয়েছে ভাই? বাছুরটা কত হয়েছে? 29,000।
29,000।
ভাই বাছুরটা কত হয়েছে? 34,000। 35,000। চাচা কত হয়েছে? 29,000। কত হয়েছে ভাই বাছুরটা? 30,000। বড় ভাই কত হয়েছে বাছুরটা? ফেরত। দাম কত উঠছিল ভাই? 25,000। ভাই কত হয়েছে বাছুরটা? 55,000। চাচা কত হয়েছে বাছুর? 49,000। ভাই কত হয়েছে? 46,000। চাচা কত হয়েছে? 37,000। চাচা কত হয়েছে গরুটা? 1,15,000। চাচা বাছুরটা কত হয়েছে?
34,000।
34,000। 34,500। ষাঁড় গরুটা কত হয়েছে চাচা? 45,000। এটা কত হয়েছে? এটাও 45। কত হয়েছে ভাই?
44 ভাই।
44,000। খুব সুন্দর হয়েছে ভাই। বাছুরটা কত হয়েছে ভাই? 38,000। কত হয়েছে চাচা? 50,000। খাসি জোড়া কত হয়েছে ভাই? কা কত হয়েছে? 82,000। খুব সুন্দর হয়েছে কাকা। গাড়িটা কত হয়েছে ভাইজান? গাই গরুটা কত হয়েছে? 34,000। 39,000। ষাঁড় গরুটা কত হয়েছে? 75। ভাই গাই গরুটা কত হয়েছে? 70,000। চাচা বাছুরটা কত হয়েছে? 30,000। ভাই গাভীটা কত হয়েছে? 1 লক্ষ। আর পিছনেরটা 1,10,000।
বড় ভাই গাভীটা কত হয়েছে? 54,000। এক খাসি জোড়া কত হয়েছে? দুইটা 8,000। কত হয়েছে ভাই?
ভাই এটা বেচছি না কিনছিও না।
ফেরত। ভাই বাছুরটা কত হয়েছে? 42,000। হ ভাই।
এ দুইটা আপনি দেখেছেন
বড় ভাই গাভীটা কত হয়েছে? 1,02,000। বড় ভাই আপনারটা কত হয়েছে? 70,000। ভাই কত হয়েছে বাছুরটা? 43,000। ভাই গরুটা কত হয়েছে?
দুইটা 1,42,000।
দুইটা 1,42,000। চাচা গরুটা কত হয়েছে? 1,30,000। বড় ভাই গাভীটা কত হয়েছে? 1,40,000। কয় লিটার দুধ দোয়াইছেন ভাই? 8-10 লিটার। বড় ভাই কত হয়েছে? 63,000। খুব সুন্দর হয়েছে ভাই। কত হয়েছে ভাই? তিনটা 31,000, চারটা 31,000। এই গরুটা কত হয়েছে ভাই? 50,000। বড় ভাই কত হয়েছে? 60,000। কত হয়েছে কাকা? 44,000। ভাইজান ছাগলটা কত হয়েছে? 2500। কি জাতের ছাগল এটা? খাসি। ভাই এটা কি মেরা নাকি গারল? কত হয়েছে ভাই? 15,000। চাচা গাভীটা কত হয়েছে? ও চাচা গাভীটা কত হয়েছে? 1,10,000। ভাই এই ষাঁড় গরুটা কত হয়েছে? 63,000। আরে বাছুরটা, এ চাচা বাছুরটা কত হয়েছে? 22,000। ভাই এই গাভীটা কত হয়েছে? 32,000 দাম হয়েছে, দেন নাই। ছোট ভাই কত হয়েছে? 60,000। বেশি হয়েছে না ভাই? ভাই কত হয়েছে আপনার দামটা? 37,000। কত হয়েছে ভাই? 25,000।
আমি বিশ্বাস কেন করে নাই।
চাচা কত হয়েছে? কত হয়েছে? 33,000। খুব সুন্দর হয়েছে চাচা। কত হয়েছে ভাই? ফেরত। দাম কত উঠছিল হাটে? 35,000 দাম উঠছে। চাচা কত হয়েছে? 33,000। ছোট ভাই কত হয়েছে? বড় ভাই কত হয়েছে? 30,000। ভাইজান কত হয়েছে?
গরু এটা কিনা 47।
47। ভাই কত হয়েছে?
আরেকজন আমার নাম
আরেকজন। বড় ভাই কত হয়েছে? জোড়া 70,000। এইটা আর ওইটা। চাচা কত হয়েছে? 80। বাছুর সহ। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? কত হয়েছে? 60,000। ভাই গাভিটা কত হয়েছে? কত হয়েছে? 37। বড় ভাই কত হয়েছে? 44,000। কত হয়েছে ভাই? কত হয়েছে? 41,000। চাচা কত হয়েছে? 50,000। কি জাতের বাছুর এটা? সিন্ধি বাছুর। চাচা কত হয়েছে বাছুরটা? 27,000। বড় ভাই জোড়া কত নিছে? ভাই কত হয়েছে বাছুরটা? কত হয়েছে? দুইটা 72। আর এটা 32,000। এই লালটা কত নিছে? কত হয়েছে চাচা? 45,000। কি জাতের বাছুর এটা? চাচা জাতটা কি? সিন্ধি। চাচা কত হয়েছে? 45,000। কাকা আপনারটা কত হয়েছে? ফেরত। দাম কত উঠছিল হাটে? 30,000। ভাই আপনারটা কত হয়েছে? 34,000। 36,000। সুন্দর হয়েছে ভাই। ভাই কত হয়েছে? 38,000।
ভাই কত হয়েছে? 90,000। কি জাতের গাই এটা বলতে পারতেছেন না? বড় ভাই কত হয়েছে? 56,000। বড় ভাই কত হয়েছে? 26,000। ভাই বাছুরটা কত হয়েছে? 43,000। 42,000। ভাই জোড়া কত নিছে? এটা 41, আর এটা এটা 34। চাচা কোনটা কত? এটা 45, এটা 38। বড় ভাই সার বাছুরটা কত হয়েছে? 37,000। গাই বাছুর কত হয়েছে? 1,22,000। দুধ কয় লিটার দেয়? 7 লিটার। এ ভাই গাইটা কত নিছে? 41,000।